রাধে রাধে বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে আজকে একটা নিরামিষ রেসিপি শেয়ার করি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি ঝিঙে কিন্তু এইভাবে কেটে নিয়েছি। আজকে ঝিঙে দিয়েই তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব নিরামিষ। দেখতে থাকো কিভাবে করি। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে ভেজে নেব। দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দেবো। এবার আমি ঝিঙেগুলো ছেড়ে দেবো। ঝিঙেগুলো দিয়ে আমি একটু সাঁতলে নেব। এর মধ্যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এটা এবার একটু ঢেকে দেবো যাতে ঝিঙের জলটা বেরিয়ে যায়। এদিকে দেখো ঝিঙের জন্য আমি একটু গুঁড়ো মশলা পাঁচফোড়ন তেলে নিয়েছি, এটা এবার এখানে গুঁড়ো করে নেব। এবার দেখো ঝিঙের জন্য আমি একটু রাঁধুনি আর একটু পোস্ত নিয়ে নিয়েছি, এবার এটাকে বেটে নেব। আমার দেখো মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো ঝিঙে দিয়ে কতটা পরিমাণ জল বেরিয়েছে দেখতেই পাচ্ছ। আমি এবার এর মধ্যে এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দেখো আমার ঝিঙেটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ক্যামেরাম্যান খুব বাজে। এবার আমি এই বড়িগুলো ভেঙে রেখেছি, দিয়ে দেবো। তোমরাও এইভাবে করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে রেসিপিটা। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই বন্ধু বান্ধবের সাথে তোমরা শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে বলে রাখি, তোমরা চাইলে এর উপরে একটু ঘিও ছড়িয়ে দিতে পারো। আমি আর একটু টানিয়ে নেব। আর পাঁচফোড়ন তেলে রাখা যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দেবো, যাতে সেন্টটা আরও সুন্দর হয়। তোমরা এইভাবে করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।